গৃহবধূ রহস্যজনক মৃত্যুর ঘটনায় এবার সোচ্চার হলো এলাকাবাসী। ঘটনা রাজধানী আগরতলার ভলকান ক্লাব সংলগ্ন হরিজন কলোনি এলাকায়। সম্প্রতি নিজ বাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু হয় কিরণ বাসফোর নামে এলাকার এক গৃহবধূর। স্থানীয়দের অভিযোগ, এই গৃহবধূকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাই গৃহবধূ মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত পিন্টু বাসফোর সহ পরিবারের আরও তিনজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার সোচ্চার হলেন স্থানীয় এলাকাবাসী।
রাজধানী আগরতলার বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভলকান ক্লাব সংলগ্ন হরিজন কলোনি এলাকায় সম্প্রতি নিজ বাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু হয় কিরণ বাসফোর নামে এক গৃহবধূর। কিরণের অস্বাভাবিক মৃত্যু কোনো অবস্থাতে মেনে নিতে পারছে না হরিজন কলোনির বাসিন্দারা। তাদের অভিযোগ, পরিবারের লোকজন পরিকল্পিতভাবে অত্যন্ত মিষ্টিভাষী গৃহবধূ কিরণকে হত্যা করা হয়েছে। কিভাবে এই গৃহবধূর মৃত্যু হয়েছে সেই সম্পর্কে সম্পূর্ণ ধোঁয়াশা রয়েছেন এলাকাবাসী। স্থানীয়দের আরও অভিযোগ, কিরণের উপর প্রতিনিয়ত মানসিক নির্যাতন চালিয়ে আসত পরিবারের লোকজন। সবকিছু নীরবে সহ্য করে গেছে সে। এর মধ্যেই পরিবারের লোকজন সম্প্রতি প্রচার করতে শুরু করে কিরণ বাইরে চলে গেছে। তাদের এই প্রচারের মাঝে বলা হয় কিরণ মারা গেছে। তখন স্থানীয়রা বাড়িতে গিয়ে মৃতদেহ দেখে সন্দেহ হয়। এমনিতেই পরিবারটির সাথে এলাকাবাসীদের তেমন ভালো সম্পর্ক নেই। তাদের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে কিরণকে। তাই কিরণ বাসফোর হত্যা মামলায় মূল অভিযুক্ত পিন্টু বাসফোর সহ পরিবারের আরও তিন অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রবিবার সোচ্চার হয়ে ওঠেন হরিজন কলোনির বাসিন্দারা। গৃহবধূ রহস্যজনক মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রচারিত হতে খুনের ঘটনায় তিনজন অভিযুক্ত পুলিশের দুর্বলতার সুযোগ নিয়ে এখন পলাতক। তাই এলাকাবাসীর দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করতে না পারবে পুলিশ, ততক্ষণ পর্যন্ত অভিযুক্তদের এই এলাকায় থাকতে দেওয়া হবে না বলে এদিন হরিজন কলোনি এলাকার নারী পুরুষ সব অংশের মানুষ হুঁশিয়ারি দেন। শুধু তাই নয়, প্রয়োজনে তারা গৃহবধূর মৃত্যুর সাথে জড়িতদের শাস্তির দাবিতে আগামী দিন বৃহত্তর আন্দোলন পর্যন্ত গড়ে তুলতে বাধ্য হবেন।
পাড়ার বউ হঠাৎ করে তার মানে ঘরের লোক টর্চার করে মারছে, এটা তো আমরা জানি না। যে আমরা তো চোখে মানে আমরা ডেড বডি দেখছি, কিন্তু তারা যে ঘরে দীর্ঘদিন ধরে
কিন্তু ডেড বডি দেখে বিশ্বাস হয়েছে না আমরা যে তাই নে যে এটা সত্য কথা।
তাই না যে এটা হ্যাঁ
আর আইনগত আমরা এরকম মনে করছি না, হাতির বাচ্চা মরতে মরতে পিঁপড়া কেমনে হয়ে যাগা।
হুম
হ্যাঁ তো হাতির বাচ্চা আছিল, হ্যাঁ পিঁপড়া কেমনে হইছে?
তা
নিশ্চয়ই কিছু না কিছু তো একটা হইছে। আর সবসময় দরজা তালা থাকবে, সব সময় দরজা তালা থাকবে, তারার ঘরে কেউ আসা যায় এখন যে যায় তো হেরার দিকে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু হেরার ঘরে কেউ ঢুকতেই দিত না, যাইতেই দিত না।
আপনার
কেউ যেত না, কেউ যেত না।
তো হঠাৎ করে কি দেখছেন?
আর আমরা চাই ন্যায় হোক। হঠাৎ করে আমরা একদিনকার খবর শুনতাছি, খবর শুনতাছি যে বউ বলে মারা গেছে। শ্রাদ্ধ চলতেছিল, আমরা পাড়ার একটা ছেলের,
আমরা তো আমার হাজবেন্ড মারা গেছিল ওই দিনকার শ্রাদ্ধ আছিল, শ্রাদ্ধ দিন চারটার সময় তারা প্রচার করছে মারা গেছে মারা গেছে মারা গেছে। শ্রাদ্ধর কাজটাও নষ্ট হইল, সবাই অবাক যে কেমনে মারা গেল।
সবাই অবাক, সবাই অবাক। এরপরে গিয়া দেখি গিয়া দেখি ফ্লোরে পড়ে রয়েছে ডেড বডি, ফ্লোরে পড়ে রয়েছে ডেড বডি।
আমি তো ফটো দেখা বিশ্বাসই না, হ্যাঁ গেছে গা।
হ্যাঁ,
তো আপনারা একবারের জন্য কি গেছিলেন না, তাদের জিজ্ঞাসা করতেন কেমনে কিভাবে মারা গেছে?
আমরা নিয়ে চাই। আমরা কি জিজ্ঞাসা করব, তারা তো মনে করেন এই যে ঘটনা যে ঘটছে তারা কোনো ভয় নাই, তারা সবাই বোকাবাদ্য করতেছে, কইতাছে ভেজালটা সারক, একবারে কুবাবু একজন একজন জিগামু বলে, আমরা নামে বলে এটা উল্টাপাল্টা, আমরা বলে খাওয়ন দিছি, হ্যাঁ খাইছে না, আমরা আর জানি না কিছু এই ব্যাপারে, এইসব কইতাছে।
এখন আপনারা কি চান?
আমরা আইনগত চাই,
আমরা কড়াকড়ি বিচার একদম চাই, যাতে শাস্তি হোক চারজনের, একদম ভালো শাস্তি হোক কড়াকড়ি।
চারজনের শাস্তি হোক, ভালো শাস্তি হোক।
Bureau report, search India T N N.